শালা এত রোদ, কি কুবার কোন জুলুম এত। শালা ছোয়াটা যে গেছে এখনো শালা জল নিয়ে আসে না, কি দে করছে বাইটা। হুম মুই যেদিনকে আছু ওদিনকে রোদ খান করছে, খালি কিচ্ছু করার নাই। সব মাটি খড়খড় হয়েছে, জল ঢুকবো হয় জিরবা তো হয়। বেটাকে কোনো যাবা এখনো নাই আসে হয়। রোদ করছে, যাও জিরবা। তুই আও দিননি রে, কই জল আনছি দেখাও জলখান। সা কোন জল আনলো, এমনি শেষ হয়ে গেল। ওই যাক তে জল আনবা। লোকলা সবাই কাগজ দেওয়া দিল, মোরে দেওয়া হয়নি। এলা মুই রাখতে পারি মনে হয় আর জমি খান কি করা যায়। হুম হুম
আমি করবে না মানে মোক একদম। ওইটা কোন লোকের ছেনাতে আসলো? হ্যাঁ, তোরা মারি ফেলবো আমি।
দেখাও তাড়াতাড়ি যা বাড়ি যা, এখন কোন কাম ধান্দা নাই। তাড়াতাড়ি এত রোদ রোদ খাই না, বাঁচা গেল জিপটা জান আসিনি দিন অনেক হইল হাজিরা। আজ যা মনে বাড়ি যাবা হবে। ওই এখান ছাড়ি গেলি। বিকালে বাজার আছে, অসীম ফোন করবো হবে, যাওয়া হবে আজ। তো আছে কি অসীম যাবে না এখন বাজার? এ ফোন না যাক
বিশালের ফোন অনেকদিন পর। হ্যালো,
করে মেলা যাবো না, মেলা আটটার সময় বার হবে, রেডি হয়ে থাকে।
যাওয়া হবে রে, যাওয়া হবে না, যাওয়া হবে। কে করছিস তুই এখন?
কত টাইম হইলে যাওয়া আছে হয় অসীম আসলো।
মো তাহলে ভাত তুই দেন, ভাই এখন আসেন ভাত খাম। করে বিশাল চ, সবটা চল না।
কই চলে আসলো? তো কোথায় যাবো? না কে তো কে তো ইকে আমার একটু ভূত চেয়ে বাল বুঝা পাই না তুই।
সরকার না। আরে মুই চো ভয় করিস না, মোর সঙ্গে তুই, মোর সঙ্গে ভয় করার কোনো ব্যাপার নাই।
এ ছোড়া চল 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 চল, অসীম আমাকে ভয় লাগছে রে।
আরে কিসের ভয় না, কিসের ভয়? মুই থাকতে ভয়ের ব্যাপার?
অল্প যা না যা, অল্প সামনে সামনে যা, সামনে যা একটু।
তুই মো নাম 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 মুখান যাবে তো।
তুই তুই একা যা।
এলা ভয় করে লাভ নাই, মোর সঙ্গে থাকিলে পাঁচ মিনিট রায়গঞ্জ পৌঁছে যাবো শর্টকাট রাস্তায়। মোর ভূতের ভয় লাগে না জানিস, ব্যাপারটা বুঝিস।
আর ভয় লাগছে বুঝা না, নির্জন রাস্তা পুরা একদম আসবা যাই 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 বালছিটা বন্ধ হয়ে বস। মেলায় যেতে কত সময় লাগবে রে?
আরে দেরি লাগবে না, চ না, মুই তো।
আর ভয় লাগছে বুঝা আছে, তাড়াতাড়ি যাবো তুই আবার সামনে যা,
আরে তুই মোর সঙ্গে বেড়াচ্ছিস, ভয় করিস না।
আমি পিছনে থাকিম তো তা বলো। তুই চল সামনে সামনে
হ্যাঁ ভয় পাতরা যা, পাশে কাজ চ আয়। এলা ভূত টুত মুই দেখে নিম, আসক মোর সামনে মুই দেখে নিম, মুই ভূতক ভয় পাও না জানিস।
তুই চল চল চল,
আর আমি পাঁচ মিনিটে তো রায়গঞ্জ পৌঁছাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরামসে চল, আমার ভয় লাগছে পুরো একদম।
দেখিস। আরে ভূত টুত না
আরে মে
দুই
কে রে, ও ভয় লাগাচ্ছে পুরো এনে রে।
কে বিশাল, কে রে বিশাল, আ বিশাল
কিরে মুই না চুরে, তুই কে যাচ্ছিস? তুই ভূতে ভয় পাই না, কি গিল না খা তার তুই কিবা গিললো যা
মুতু আছে, মুতু ব্যাপারটা বুঝে।
অ্যাকশন।
না। আহ নাই সালা নাই কিছু ছিল একটা।
অ্যাকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন।
এবং দ্বিতীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এবং লাইক করতে ভুলবেন না সবাই, সবাই আমাদের পাশে থাকবেন।
Thank you.
Thank you.
Thank you, ধন্যবাদ।